নিশ্চয়ই আমি মুসাকে কিতাব দান করেছিলাম, তার মধ্যে মতভেদ সৃষ্টি করা হয়েছিল। আপনার রবের পক্ষ হতে বাণী যদি পূর্ব নির্ধারিত না থাকত, তবে তাদের মধ্যে এখনই ফয়সালা হয়ে যেত। নিশ্চয় তারা Koran এর বিষয় ভ্রান্তিকর সন্দেহের মধ্যে রয়েছে। যে ভালো কাজ করে সে তার নিজের জন্য করে, এবং যে মন্দ কাজ করে সে উহা তার বিরুদ্ধে করে। আপনার রব তার বান্দাদের উপরে অত্যাচারী নন। কেয়ামতের জ্ঞান আল্লাহর উপরেই ন্যস্ত। আল্লাহর অজ্ঞাত সারে কোনো ফল আবরণ ভেদ করে বের হয় না, কোনো মহিলা গর্ভধারণ করে না, সন্তান প্রসব করে না। এবং যেদিন আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলবেন, আমার অংশীদাররা কোথায়, তখন তারা বলবে, আপনাকে আমরা জানাচ্ছি এ বিষয়ে আমাদের মাঝে কোনো সাক্ষীদাতা নেই। ইতিপূর্বে তারা যাদেরকে ডাকত তারা সবাই হারিয়ে যাবে এবং তারা বুঝতে পারবে যে তাদের পালাবার কোনো জায়গা নেই। মানুষ কল্যাণের প্রার্থনায় কখনো ক্লান্ত হয় না, এবং যদি তাকে কোনো ক্ষতি স্পর্শ করে তখন সে হতাশ ও নিরাশ হয়ে পড়ে। আমি যদি তাকে দুঃখ দুর্দশা দেওয়ার পরে আমার রহমতের স্বাদ গ্রহণ করাই, তবে অবশ্যই সে বলে, ইহা আমার প্রাপ্য। আমি মনে করি না যে কিয়ামত অনুষ্ঠিত হবে। যদি আমি আমার রবের দিকে প্রত্যাবর্তিত হই, তবে নিশ্চয় আমি তার কাছে কল্যাণ পাব। অতঃপর আমি অবশ্যই অবিশ্বাসীদেরকে তাদের কৃতকর্ম সম্পর্কে অবহিত করব। আমি তাদেরকে কঠোর শাস্তির স্বাদ গ্রহণ করাব। আমি যখন মানুষকে নিয়ামত দান করি তখন সে মুখ ফিরিয়ে নেয় এবং দূরে সরে পড়ে, এবং যখন তাকে কোনো ক্ষতি স্পর্শ করে তখন সে লম্বা দোয়া করতে শুরু করে। আপনি বলুন, তোমরা কি মনে করো, Koran যদি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে এবং তোমরা তা অস্বীকার করো, ওই ব্যক্তির চেয়ে কে অধিক পথভ্রষ্ট যে ঘোর বিরোধিতায় লিপ্ত আছে? আমি আমার নিদর্শনগুলি দেখাবো দূর দূরান্তে এবং তাদের মাঝেও। অবশেষে তাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে Koran সত্য। তোমার রবের ব্যাপারে ইহা কি যথেষ্ট নয় যে তিনি সব কিছুর সামনে উপস্থিত? সাবধান, তারা রবের সাক্ষাতের বিষয় সন্দেহের মধ্যে রয়েছে। সাবধান, নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু পরিবেষ্টিত করে রেখেছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।